হ্যালো, আজকে বলতে ইচ্ছে করছে না, তাও বলবো। ওই কি বলবো, জাস্ট নামটা নিতে ইচ্ছে করছে না, তাও সবাই এত এত কথা বলছে দেখছি, আর সামলাতে পারলাম না, ভাবলাম একটু বলেই ফেলি। বুড়ো বয়সে, বাবার বয়সে একটা লোক বিয়ে করলো একটা বাচ্চাকে। বাচ্চা কি বলবো, ও তো নিজেই করেছে। দুটোই একদম বদমাইশ, বদমাইশের ধাড়ি, তাই না? একটা 56 বছর বয়সে একটা 27 বছরের মেয়ে। বুঝতেই পারছেন কার কথা বলছি, কাদের কথা বলছি। একদম ট্রেন্ডিং চলছে, ফালতু একটা টপিক আমি বলছি এখন। ওই যে কাঞ্চন আর শ্রীময়ী, ওদের বিয়েটা হলো না, ওইটা নিয়েই বলছি। হ্যাঁ, ঠিক ধরেছেন। একটা বুড়ো লোক, একটা নির্লজ্জ, একটা কোনো লজ্জা ফজ্জা কিচ্ছু নেই। একটা ছেলে আছে, 10 বছরের ছেলে আছে, সে কী ভাববে, তার কেমন লাগবে, তার কেমন ফিলিংস হবে, কোনো ব্যাপার না। কী সুন্দর বিয়ে করেছে। হ্যাঁ, আবার কী যেন লিখেছে না, আইবুড়ো ভাত। আইবুড়ো ভাত, আইবুড়ো কাদের বলে? যাদের তো বিয়ে হয়নি। বেটা, তোর তো দুবার বিয়ে হয়ে গেছে, এটা তো 3 নম্বর বিয়ে, তাহলে আইবুড়ো ভাত কী করে হয়, তাই না? আবার বিয়ের সময় কি বলে, বাসর রাতে কি বলেছে, মুড এসে গেছে। ফর the, এসব কি ফালতু পাবলিক, তাই না? আবার এগুলোকে নিয়ে থাক। বিয়ের সময় বউটাও আচ্ছা অসভ্য, 3 নম্বর বউটা বরকে কোলে তুলে নিচ্ছে। এ কি ন্যাকামি, কি আদিক্ষেতা দেখছি বাবা। সত্যি এই গসিপ করতে আমার ভালো, ভালো লাগে না, কিন্তু এটা মানে এত দেখছি, করেই ফেলছি।